নমস্কার বন্ধুরা, রান্নাঘরে রেখা চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে এমন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি যেটা খুব তাড়াতাড়ি আর খুব সহজেই তোমরা বানিয়ে ফেলতে পারবে। সেটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান স্টাইলে নিরামিষ সোয়াবিনের কারি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। চলো রেসিপিটা শুরু করা যাক। এই রেসিপির জন্য লাগছে সয়াবিন। এবারে গ্যাসটাকে অন করে আগে থেকে আমি কড়াইয়ের মধ্যে জল গরম করতে বসিয়ে রেখেছিলাম। তো জলটা গরম হয়ে যাওয়ার পর সয়াবিনগুলো জলের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। তো নুনটা দেওয়ার পর খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিলাম। তো মিশিয়ে গ্যাসটাকে মিডিয়াম করে দুই থেকে তিন মিনিট সয়াবিনটাকে জলের মধ্যে সেদ্ধ করে নিলাম। তো সেদ্ধ করে নেওয়ার পর এবারে আমি এটাকে ছান্তার সাহায্যে ছেঁকে তুলে নেবো একটি পাত্রের মধ্যে। তো এখানে আমি সয়াবিন নিয়েছি দেড়শো থেকে দুশো গ্রাম। তো তোমরা চাইলে এর থেকে আরো বেশিও সয়াবিন এখানে নিতে পারো। তো সমস্ত সয়াবিনগুলো আমি তুলে নেওয়ার পর এবারে একটি বাটি নিয়ে নেবো। সেই বাটির মধ্যে দিয়ে দেবো দু চামচ বেসন আর দিয়ে দিলাম চার থেকে পাঁচ চামচ টক দই। অল্প জল দিয়ে খুব ভালোভাবে টক দই আর বেসনটাকে মিশিয়ে নিতে হবে। তো এমনভাবে মেশাতে হবে যাতে বেসনটা না ডালা থেকে যায়। তো এইভাবে খুব ভালোভাবে আমি ফেটিয়ে নিলাম। তো ফেটিয়ে এক সাইডে রেখে দিলাম। তো এবারে একটি পাত্রের মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা কাঁচা লঙ্কা জিরে বাটা, দেড় চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর অল্প জল দিয়ে এই মশলাটাকে আমি আগে থেকে তৈরি করে রেখে দিলাম। তো মশলাটা তৈরি করে রেখে দেওয়ার পর এবারে গ্যাসটাকে অন করে কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম তাতে পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো। তো এবারে ওই আগে থেকে সেদ্ধ করা সয়াবিনগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো ভাজার জন্য। তো এই সময় গ্যাসটাকে মিডিয়াম করে সয়াবিনগুলোকে নাড়াচাড়া করে ভাজতে হবে। তো খুব বেশি ভাজার দরকার নেই, তো হালকা ভাজা হয়ে গেলে এটাকে তুলে নিতে হবে। তো দেখো সয়াবিনটা মোটামুটি ভাবে আমার ভাজা হয়ে গেছে। তো একটি পাত্রের মধ্যে সেটাকে তুলে নিলাম। আবারও ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ কালো সর্ষে, এক চামচ গোটা জিরে আর দুটো এলাচকে ফাটিয়ে দিয়ে দিলাম। তো ফোড়নটাকে এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচোনো। তো টমেটোটাকে নাড়াচাড়া করে ভাজতে হবে। তো টমেটো ভাজার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো কারি পাতা। তো কারি পাতাটা দেওয়ার পর আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিলাম। তো ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আগে থেকে যে মশলাটা আমি রেডি করেছিলাম সেই মশলাটা আর অল্প জল দিয়ে গ্যাসটাকে কমিয়ে রেখে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখো মশলা থেকে তেল ছেড়ে গেছে। তো এবারে দিয়ে দেবো আগে থেকে যে টক দই আর বেসনটাকে মিশিয়ে আমি ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
টক দই আর বেসনের মিশ্রণটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও আমি কষতে থাকবো। তো এখানে মশলাটা আমি অল্প অল্প জল দিয়ে কষিয়ে নেবো। তো এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি। তো স্বাদ মতো নুন আর চিনিটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট কষিয়ে নেবো। তো দেখো মশলার কালারটা মোটামুটিভাবে চেঞ্জ হয়ে গেছে আর তেলও ছেড়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে যে সয়াবিনগুলো আমি ভেজে রেখেছিলাম সেই সয়াবিনগুলো। তো সয়াবিনগুলো দেওয়ার পর মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট আরও কষিয়ে নিলাম। তো তিন মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম জল। তো এখানে আমি এক বাটি জল দিলাম। তো এখানে গ্রেভিটা গাঢ় গাঢ় হবে, খুব পাতলা হবে না, সেই জন্য এক বাটি জল দিলেই মোটামুটিভাবে হয়ে যাবে। তো এবারে আমি গ্যাসটাকে মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিলাম। তো পাঁচ মিনিট বাদে তোমাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখো গ্রেভিটা একদম গাঢ় গাঢ় হয়ে এসেছে। তো এবারে আমি গ্যাসটাকে কমিয়ে রেখে একদিকে আমি একটা পাত্রের মধ্যে একটা তড়কা তৈরি করবো। তার জন্য এক চামচ ঘি, স্লাইস করে রাখা আদা কুচোনো আর কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েকটা শুকনো লঙ্কা। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে এগুলোকে আগে ভেজে নিলাম। তো তারপরে দিয়ে দেবো কারি পাতা। তো কারি পাতাটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ আমি ভেজে নিলাম। তো মোটামুটিভাবে তড়কাটা রেডি হয়ে যাওয়ার পর ওই সয়াবিনের কারির মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এইভাবেই তৈরি হয়ে গেল সাউথ ইন্ডিয়ান স্টাইলের নিরামিষ সয়াবিনের কারি। তো একটি পাত্রের মধ্যে এটাকে আমি সার্ভ করে নিলাম। আর এটা গরম গরম ভাতের সাথে, ভাত, রুটি, পরোটা যে কোনো জিনিসের সাথে খেতে দুর্দান্ত লাগে। আর রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয়, নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।